সাগরে ফুঁসছে নিম্নচাপ, আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই 6 জেলায়। তো এ নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছেন এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে চলেছে বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভারী বৃষ্টি কাউন্টডাউন স্টার্ট। আজ থেকে দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়ার বদলের বড় পূর্বাভাস। শুক্রবার একাধিক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। এক ধাক্কায় বাড়তে পারে বৃষ্টির পরিমাপ। রবিবার থেকে বৃষ্টির পরিমাপ বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায়। আজ ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল থেকে আরও বাড়বে বৃষ্টি। শনিবার কলকাতা সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে। দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি বাড়তেই চলেছে, হুড়মুড়িয়ে বাড়ছে গরম। অবশেষে জুলাইয়ের শেষে এসে কলকাতা সহ অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে ভারী বর্ষণের সম্ভাবনা কলকাতাতেও। রবিবার আরও বৃষ্টি বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগে হাওয়া অফিস জানিয়েছিল, শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হবে। উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এটি তৈরি হওয়ার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর অনুমান করছেন এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গের তুলনামূলকভাবে বেশি পড়বে, তাই সপ্তাহান্তে বৃষ্টির পরিমাপ বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরে। রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা।